আসসালামু আলাইকুম, Sazib vlogger bd-তে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি শেখ সজীব। তো আজ আমি চলে এসেছি বিশমপুর মোড়ে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিশমপুর মোড় মসজিদ। এক কথায় এটি বিশমপুর মোড় নামে পরিচিত। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিশমপুর মোড়ের 3-4 রাস্তার মোড়। এখানে ওই সাইডে একটি রাস্তা, এই সাইডে একটি রাস্তা। এই রাস্তাটি চলে গিয়েছে শিকারিপাড়া কলেজ মোড়ে। এই সামনে একটি জমি বিক্রি করবে, সেই জন্যে আমার এখান থেকে ভিডিওটি করা, যাতে আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন শর্টকাটে এই জায়গাটি চিনতে পারেন। কেমন ভিউয়ার্স, সাথে থাকুন। আসুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই জমিটিতে, যে জমিটি বিক্রি করবে। কেমন, সাথে থাকুন, দেখতে থাকুন। এটি হচ্ছে আবুল মিয়ার দোকান, বিকাশের দোকান। দেখতে থাকুন ভিউয়ার্স, এটি হচ্ছে সেই রাস্তা ধরে আমি যাচ্ছি। আমার বাম পাশেই কিন্তু টাওয়ারটি দেখতে পাচ্ছি। টাওয়ারটি একটু দেখাও। এটি হচ্ছে মোবাইল টাওয়ার। সেই টাওয়ার ধরে যাচ্ছি, সাথেই থাকুন। আমি কিন্তু একদম স্লো মোশনে মোটরসাইকেল ড্রাইভ করছি, দেখতে থাকুন। দেখুন ভিউয়ার্স, একটি জমির ভিডিও করলে যদি খেতে যাওয়ার পর ভিডিও করি তাহলে তো আপনারা চিনবেন না, সেই কারণে আশেপাশের লোকেশনটা দেখাতে হয় যাতে আপনারা শর্টকাটে চিনতে পারেন। দেখুন তো ভিউয়ার্স, দেখুন আসুন, আমি কিন্তু আমার মোটরসাইকেলটি এখানে থামিয়েছি, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে, এটা কিন্তু চার রাস্তার মোড়, অর্থাৎ এটা হচ্ছে একদম পিচ ঢালাই রোড, আর এই পাশে একটি শাখা রাস্তা চলে গেছে, দেখুন রোড। এই পাশে লেবু বাগান, দেখুন এটা হচ্ছে লেবু বাগান। এই লেবু বাগানের পাশে এটা হচ্ছে আরো একটি রোড, দেখতে পাচ্ছেন। চলুন এই রোডটি ধরেই আপনাদের সেই জমিটিতে নিয়ে যাচ্ছি, কেমন, সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আমি কিন্তু বিশমপুর মোড় হইতে দেখিয়েছি। দেখুন এই যে বাড়িটার সাথে ওই যে পিচ ঢালাই রোড বা রাস্তা, এখানে একটু প্যাক হয়েছে, সে কারণে প্যাকটুকু দেখায়নি। ওই দেখুন গাড়ি যাচ্ছে, ওটি হচ্ছে পিচ ঢালাই মেন রোড, আর এটি হচ্ছে শাখা রোড, এটিও সরকারি রাস্তা, দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি ধরে সেই জমিটিতে চলে যাব যে জমিটি বিক্রি হবে। ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন আমার চ্যানেলের সাথে থাকুন। চলুন এই রাস্তাটি ধরে হেঁটে যাচ্ছি। দেখুন আমার দুই ধারে ধানি ক্ষেত, দেখুন কত সুন্দর ধান হয়েছে। কিছুদিন আগে কিন্তু এখানে সম্ভবত পানি ছিল, বর্ষা মৌসুমের কিছুটা হালকা, অতটা যদি পানি হতো তাহলে কিন্তু ইরি ধান করা যেত না, তুলে যেত, নষ্ট হয়ে যেত। তো ভিউয়ার্স দেখুন, হাঁটছি তো হেঁটেই চলেছি। আমাদের পাশে একটু ক্যামেরাটা দেখাও, কত সুন্দর ধানি জমিগুলো সব। এই সাথে এটি হচ্ছে রাস্তা, সরকারি রাস্তা, সরকারি হালট যেটাই বলেন।
এটি ধরে হাঁটছি তো হেঁটেই চলেছি। ওটা কি মানুষের বাড়ি না অন্য কিছু? দেখতে থাকুন, সাথেই থাকুন। হাঁটছি তো হেঁটেই চলেছি। আমি এই পিচ ঢালাই মেন রোড থেকে 4 মিনিট পায়ে হেঁটেছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার দুই ধারে কিন্তু ধান ক্ষেত, আর যেখান দিয়ে আমি হাঁটছি এখানে ড্রেনের মতো দেখতে পাচ্ছেন। এটি কিন্তু ড্রেন নয়, এখান দিয়ে গাড়ি চলে, বড় বড় গাড়ি। এখানে পাশে ইট খোলা আছে, ইট খোলার গাড়ি ডাক দিচ্ছি। কেমন, সাথে থাকুন, দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমি কিন্তু সেই পিচ ঢালাই রোড হইতে আপনাদেরকে এই পর্যন্ত দেখিয়েছি। দেখুন একদম সরাসরি, কোনো কারচুরি নেই। এবং আবার বলে দিচ্ছি, পিচ ঢালাই থেকে এ পর্যন্ত 4 মিনিট পায়ে হেঁটেছি আমি। কেমন ভিউয়ার্স, 4 মিনিট পরেই এই সেই জমিটি দেখুন, এটি বিক্রি করবো। এই হচ্ছে জমির মালিক। তো আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইদুল শেখ।
মোহাম্মদ সাইদুল শেখ। আচ্ছা, এই জায়গার নাম ঠিকানাটা একটু বলেন।
এই জায়গা হলো শিকারিপাড়া ইউনিয়ন, শিকারিপাড়া মুজা, নবাবগঞ্জ থানা, জেলা ঢাকা।
ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন, এটি শিকারিপাড়া ইউনিয়ন।
ইউনিয়ন।
গ্রামের নাম কি এটা?
গ্রামের নাম হলো বিষমপুর শিকারিপাড়া, দুটার মাঝামাঝি, কিন্তু এটা পড়ছে শিকারিপাড়া আর কি।
এটা শিকারিপাড়া পড়ছে, তার মানে শিকারিপাড়া এত বড়?
এটা শিকারিপাড়া পড়ছে। হ্যাঁ, আর কি এই তৈরি হলো শিকারিপাড়া আর কি।
মাশাআল্লাহ, আমিও কিন্তু জানি না ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
এটা বিষমপুর,
আচ্ছা, তার মানে এই ক্ষেতটা বিষমপুর পড়েছে।
শিকারিপাড়াই পড়ছে আর কি, শেষ মাথা আর কি, শিকারিপাড়া শেষ। এই রোড ধরে শিকারিপাড়া শেষ, এই থেকে বিষমপুর।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসুন আমাদের এই ক্ষেতটা একটু ঘুরে দেখান যে কতটুকু।
দেখেন ক্ষেতের কোনা ওই সাইডে, প্রথম কোনা।
এটা ভিউয়ার্স আপনারা যারা দেখছেন, এটা কিন্তু ফ্রন্ট সাইড, এটা হচ্ছে এই মেইন রোড থেকে প্রথম কর্নার ক্ষেতের।
হ্যাঁ, প্রথম কোনা,
আসুন পুরোটা দেখাই, দেখতে থাকুন। আপনি আগে যান, আপনি দেখান।
এটা হলো প্রথম কোনা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি কিন্তু ইরি ধান বুনেছে জমিটিতে।
এখানে পানি ওঠে নাই জমিন আর কি, পানি নাই, পজেটে পানি দিত।
পানি উঠে না? দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই হচ্ছে। এদিকটা একটু দেখাও, দেখতে থাকুন ভিউয়ার্স। নেট দিয়ে বেড়া দিয়েছে। আপনারা যারা দেখছেন দেখুন, অনেক জমি কিন্তু বিক্রি করে ফ্রন্ট সাইডে, অর্থাৎ রাস্তার সাথে চেপে থাকে, জমির পরিমাণ কম থাকে, পিছনে বেশি থাকে। কিন্তু এটি যা দেখলাম সামনে পুরোটা অনেকখানি লম্বা, মানে সরকারি রাস্তা ধরে।
এই যে হলো সীমানা খেতে,
এই হলো পিলার, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এই হলো, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। পিছনটা একটু দেখাও ঘুরে, পিছন দিকে দেখতে পাচ্ছেন ওই দূরে কিন্তু সীমানা এই পর্যন্ত। তো আসুন পিছনের সাইডটা দেখান যে, চলেন আসুন।
পিছনে এই সাইডে যাবেন, ওই সাইডে, ওই সাইডে, যে সাইডে মন চায়।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি সম্পূর্ণ ক্ষেত্রে আপনাদেরকে করে দেখাচ্ছি। ক্ষেত একটু পা দিয়েছি ভিজে না। এই হচ্ছে দেখতে থাকুন। তাহলে এই ক্ষেতটা বিশুদ্ধ পড়ছে শিকারিপাড়া শেষ সীমানা।
শিকারিপাড়া শেষ সীমানা।
ধনচা ক্ষেত কার?
সীমানা এই ক্ষেতে।
জি,
এই যে হলো ক্ষেতের সীমানা, দুই নাম্বার, এই যে একটা।
ও, অর্থাৎ এই ক্ষেতের সাথে ধনচা ক্ষেতও কিছুটা পড়েছে।
দ্বিতীয়টা। পরে না, পুরো নাই, দুই জায়গা থেকে দিই ক্ষেত।
ধনচা ক্ষেত শুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো এক খেতি। এটা জায়গা আছে আপনার 60 ডিসিম, মানে অর্ধেক হইব 30 বেচা হইব, 30 থাকবো আর কি।
এখানে সম্পূর্ণ 60% জায়গা, 30% বিক্রি করবেন।
60% জায়গা। এইভাবে 30 শতাংশ বিক্রি হইব, 30 থাকবো আর কি, দুই পলট আর কি, পলটের দুইটা।
আচ্ছা, এখন এইখান থেকে মাপ দিয়ে ওই রাস্তার সাইড,
খারাপ পলট এমনি এমনি ভাঙ্গা হইব পলট আর কি,
ও ওইখান থেকে মাঝামাঝি,
মাঝামাঝি ভাঙ্গা হইব, দুই পলট থাকবো আর কি, দুইটা হইব পলট।
তার মানে এখন আপনার এই ক্ষেতের আচ্ছা
ক্ষেত কিন্তু সীমানা আরো সামনে, দুই পলট হয় না কিন্তু আপনি ধান কিন্তু ধান পাকি, ধান এক পাখির কম আছে, দুই চার সাইডেও ক্ষেত কিন্তু।
আচ্ছা ঠিক আছে, চলুন ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন।
ধান হলো এক পাখি আছে।
তো ভিউয়ার্স, আমি যে ফ্রন্ট সাইডটা দেখিয়েছি একটু মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে এই ওইখান থেকে এভাবে ভাগ হবে, অর্থাৎ এখানে সম্পূর্ণ জমিটি হচ্ছে 60%, তাই না?
60%। হ্যাঁ,
60% মাঝখান থেকে এভাবে ভাগ করে 30% বিক্রি করা হবে।
বিক্রি করা হবে, 30 থাকবে।
কেমন ভিউয়ার্স, দেখতে থাকুন, সাথে থাকুন। চলুন ওই সাইডটা দিয়ে ওই পশ্চিম সাইডে প্রবেশ করবো। এই সাইডে একটু কেদা পানি আছে। তো ভিউয়ার্স, ফ্রন্ট সাইডটা যেমন দেখিয়েছি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পিলার, এটা হচ্ছে উত্তর সাইড, এই পূর্ব সাইড, এটা হচ্ছে পূর্ব সাইডের সীমানা।
সাথে থাকুন। হ্যাঁ, লাস্ট সীমানা মানে ওই রোড থেকে শুরু করে। হ্যাঁ, পশ্চিম পূর্ব সাইড
তো দেখুন এই পূর্ব সাইডের সীমানা থেকে আসুন, এই পশ্চিম পাশে কিন্তু সরকারি সেই হাইওয়ে রোডটি, এইখান থেকে আপনার
আরো সামনে যান, সীমানা দেখাই, আরো যান, ওই গাছ তুলে যান, ওই লাশ কাঠ গাছ তুলে যান,
দেখতে পাচ্ছেন, এইখান থেকে
এই যে কাঠ গাছ তুই সই খারান, এই যে কাঠ, এই যে লাশ কাঠ, এই যে কাঠ গাছ, এটা শেষ সীমানা।
এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সীমানা, অর্থাৎ ওইখান থেকে হ্যাঁ এ পর্যন্ত এইভাবে জমিটি ভাগ হবে মাঝামাঝি, অর্থাৎ এখানে দুই পাখি 60% 30% বিক্রি হবে, তাই না?
এই যে তুই আছে সীমানা ধরেন, ওই কাঠ গাছ এর দুটার মাঝামাঝি সীমানা আছে। 30 বিক্রি হবে, 30 থাকতে যাবে গা,
এই পাশে 30 বিক্রি হবে আর 30 থেকে যাবে, অর্থাৎ হ্যাঁ 30 আপনি বাড়ি করবেন।
এটা বাড়ি করাইবো 30-এর মধ্যে যেমন। হ্যাঁ হ্যাঁ, খামার করবো বাবা তো।
ভিউয়ার্স শুনতে পারলেন। তো যাই হোক, এই 30% বিক্রি হবে। তো আসলে সম্পূর্ণটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। দেখতে পাচ্ছেন, যেহেতু জমির মাঝখান দিয়ে তো আর প্রবেশ করা সম্ভব না, যেহেতু এরই ধান বুনেছে, সেজন্য আমি
এই যে কোন প্রথম কোনা এটা ধরে একবার এই সীমানা দেবেন লাস্ট ফিনিশিং।
এই প্রথম যে আপনাদেরকে কর্নারটা দেখিয়েছিলাম ক্ষেতের, সেই কর্নার দিয়ে প্রবেশ করছি। আসুন, বিভিন্ন জায়গা থেকে দেখছেন। অবশ্যই আমার ওয়াচ উইথ সজীব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যে চ্যানেলটির মাধ্যমে আমি বাংলাদেশের হাটঘাট মাঠ বাজার দেখিয়ে থাকি। আসুন, দেখুন এর দূরত্বটা দেখাচ্ছি, দীর্ঘ মানে লম্বা কতখানি ক্ষেত দেখতে পাচ্ছেন। আগে বলেছি ইরি ক্ষেত করেছে, একটু কাদা পানি থাকতেই পারে। হাঁটছি তো হেঁটেই চলেছি। আসলে 30% জায়গা কিন্তু মোটেও কম নয় ভিউয়ার্স।
এই যে সীমানা,
আপনার পর্যন্ত হচ্ছে সীমানা, তাই না?
হ্যাঁ
এটা হাতাইল বা বাতর বলে আঞ্চলিক ভাষায়, দেখতে পাচ্ছেন। আসো এদিকে আসো। এই হলো এখান দিয়ে আপনার ঠিক এইভাবে আসলে এটা সম্পূর্ণ দিকটাই দেখাই, সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি আমার মতো করে।
সীমানা।
তারপরে আপনারা যারা এই জমিটি নিতে বা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই সরাসরি এসে সরজমিনে দেখবেন যে আসলে আমার কথার সাথে বা ভিডিওর সাথে মিল আছে কিনা। দেখতে থাকুন।
এই যে পলট, এই দইনসা মধ্যে শুদ্ধ আর কি এভাবে, এই যে পলট দইনসা, এই পলটে
ওই হলো লাস্ট যে বেড়াটা আমি ওইখান দিয়ে প্রথমে প্রবেশ করেছিলাম, দেখতে পাচ্ছেন।
ওই বেড়া দেওয়া আছে, বেড়ায় আছে, ওই যে বেড়া মাথা আরো বহুত দূরে, এই যে
তো এই সম্পূর্ণটা হচ্ছে ক্ষেত, অর্থাৎ এই ক্ষেতের এইভাবে মাঝামাঝি ভাগ করে 30% বিক্রি করা হবে আর 30% খামার বাড়ি করবে।
এই পিলা ধরে একবারে।
কেমন? সাথেই থাকুন। চলুন এখন আমরা জমিটির সেই ফ্রন্ট সাইডে চলে যাচ্ছি, একদম প্রথম সীমানায়।
হ্যাঁ আর দুই পলট উপরে।
সাথেই থাকুন, দেখতে থাকুন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পল্লী বিদ্যুতের খুঁটি, এগুলো হচ্ছে পল্লী বিদ্যুতের খুঁটি। আপনাদের যাদের বিদ্যুৎ সংযোগ দরকার, তাই ওখানে জায়গা বেচা কিন্তু হচ্ছে খামার।
আর ওই যে খামার আর একটা হইতাছে, ওই যে জায়গা বেচানি হইতেছে, ওই যে একটা খামার, ওই যে ওই হ্যাঁ ওই দেখেন, এনতে দেখেন আপনি ভিডিও কি করলে দেখবেন, দেখেন
এদিকে দেখি তো, দেখুন ভিউয়ার্স, ওইখানে একটি খামার হচ্ছে, ওই তার দিয়ে বেড়া দেওয়া, সাথে বিদ্যুৎ আছে।
ওই যে তারের বেড়া আছে ওই বাড়ি, যে দুইটা পলট বিরতে হেনতে এখানে।
আসুন ভিউয়ার্স, তো দেখুন এখান থেকে দেখা যাচ্ছে কিনা, ওই হলো সেই ফ্রন্ট সাইডের মেইন খুঁটি, দেখতে পাচ্ছেন।
আবার ক্ষেতের ওই মাথায় তো এক পলট বিরতে বাড়ি আছে একটা, বর্তমানে একটা বাড়ি হয়েছে হয় না, ওই যে বাড়ি একটা বাড়ি আছে।
এখানে বাড়ি হয়েছে, আসুন দেখাই, দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমি এতক্ষণ আমার মতো করে দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি এই সম্পূর্ণ ক্ষেতটি বা জমিটি। দেখতে পাচ্ছেন এ ভাইয়া এখানে একটি খামার করবে, সেজন্য হয়তো তার টাকা দরকার, যে কারণে অর্ধেকটি বিক্রি করবে, অর্থাৎ 30% বিক্রি করবে আর 30%তে সে খামার বাড়ি করবে। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু একটি বাড়ি, দেখো এই পাশে কিন্তু একটি বসত বাড়ি হয়েছে, এখানে আপনারা বসত বাড়ি করতে পারবেন। আর পাশে আরো একটি খামার হয়েছে। তো যাই হোক, আমি আর কথা না বাড়াচ্ছি, শর্টকাটে ছেড়ে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো ওই, তাহলে এখানে জায়গা কতটুকু আছে বললেন?
60 ডিসিম 30 বেচা হবে, 30।
60 ডিসমিল থেকে 30% বিক্রি করা হবে।
হ্যাঁ ওই পলট
ভিউয়ার্স আপনারা শুনতে পারলেন। আর হ্যাঁ, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমার এই চ্যানেলটি দেখছেন, দেখুন আপনারা হয়তো একটি জমি কিনবেন, সেই উদ্দেশ্যে আমার এই জমিটি, আমার এই ভিডিওটি দেখছেন। অনেকে আছে এরকম জায়গা জমি বিক্রি করবে, তারা হয়তো আমাকে চেনেও না। একটু কষ্ট করে হলেও আমার, একটু কষ্ট করে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
সরাসরি খেতে আইবেন রাস্তায় থেকে, আই আপনারা দেখবেন এই যে গাছ বোনাই আছে রোডের মধ্যে, বাস পুরো রাইটটা দেখবেন, দেখে বাস মাঝামাঝি অর্ধেক আপনার এক ওই সাইড থেকে এক পাকে আর কি, এটা জায়গা আছে মোট আর কি 60 ডিসিমাল।
মাঝামাঝি আপনার বাঘ হইব, ওই সাইডে থেকে 30 বেচা হইব, 30 থাকতে হ্যাঁ সরাসরি এদিকে যাবো আর কি, দেখাটাই ভালো।
আচ্ছা সমস্যা, যারা দেখতে আসবে সরাসরি কথা বলবে। তো ভিউয়ার্স, যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আরো 10 জনে দেখতে পারে, আমাকে ইনভাইট করে আমি এরকম আরো তথ্যমূলক ভিডিও আমার চ্যানেলে তুলে ধরবো আপনাদের উপকারের জন্য। কেমন ভিউয়ার্স? তো আর হ্যাঁ, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গায় থাকেন, বিশেষ করে প্রবাসে, তারা অনেকেই দেশকে মিস করেন। যেমন আপনার পাশের একটি গ্রাম, পাশের একটি হাটঘাট, মাঠ, বাজার। তো আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে ওয়াচ উইথ সজীব, ওই চ্যানেলে এই বিভিন্ন ধরনের হাটঘাট, মাঠ, বাজার দেখানো হয়। কেমন ভিউয়ার্স? আর হ্যাঁ, এই জমিটি তাহলে আপনি কত করে শতাংশ চাচ্ছেন?
আমার চাওয়া দাম হলো 70,000 টাকা।
70,000 টাকা শতাংশ চাচ্ছেন, এটা আপনার চাওয়া দাম।
চাওয়া, হ্যাঁ
ভিউয়ার্স দেখতে পারলেন, জমির মালিক যে তার মুখ থেকেই শুনতে পারলেন, আমি কিন্তু কোনো জমির দাম বলি না বা আমি বেচাকিনি করি না, আমি শুধু আমার চ্যানেলে তুলে ধরি যাতে ভাইয়ের জমিটি বিক্রি হয় সে উদ্দেশ্যে। সে উদ্দেশ্যে বলতে মানুষের উপকার করে বেড়াই, এটি আমার কাজ। কেমন ভিউয়ার্স? আর হ্যাঁ, অবশ্যই ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিব, ভাইয়ের ফোন নাম্বার মোবাইলের ডিসপ্লেতে দিয়ে দিব, আমার এই চ্যানেলে দেখতে পারবেন। যদি জমি পছন্দ হয় ভাইয়ের সাথে ফোন আলাপ করবেন, আসবেন, এসে সরাসরি দেখবেন, সরাসরি দেখবেন, তারপর হচ্ছে কথা।
সরাসরি হয় খাতে দেখবেন, হ্যাঁ হ্যাঁ কাগজপত্র আছে দেখবেন, কাগজপত্র তারপর আপনি কাগজপত্র মেন কথা হলো কাগজপত্র জমি না,
কেমন ভিউয়ার্স? আর হ্যাঁ, আরেকটি কথা বলতে ভুলে গেছি, আরেকটি কথা বলতে ভুলে গেছি, সজীব ব্লগার বিডির একটি অনুরোধ, আপনারা যারা আপনাদের এত কষ্টের টাকা দিয়ে জায়গা জমি ক্রয় করবেন, অবশ্যই জমির কাগজপত্র ভালো করে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন।
মেন কথা হলো কাগজ আগে জমি না। হ্যাঁ আগে কাগজ দেখবেন, একবার ছাড়া তিনবার ভালো উকিল দিয়ে দেখাইবেন যে ঠিক আছে কিনা। হ্যাঁ হ্যাঁ
কেমন ভিউয়ার্স? এটা আমার অনুরোধ, সজীব ব্লগার বিডির একটি অনুরোধ। কেমন? তো ভিউয়ার্স যাই হোক, কত যেন বললেন, এটা হচ্ছে 70,000 টাকা শতাংশ, এটি হচ্ছে চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে দাম ফাইনাল করে নেবেন।
70,000 টাকা আমার চাওয়া দাম, আলোচনা সম্পর্কে আছে। হ্যাঁ হ্যাঁ মানে সীমিত আর কি, কিছু না, সীমিত আর কি, বেশি একটা না আর কি।
কেমন ভিউয়ার্স? আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স যাই হোক, আমি আর আমার কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কেমন ভিউয়ার্স? আল্লাহ হাফেজ।